নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের জন্য দারুণ একটা রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি দেখো মোরলা মাছের ঝাল করব। এই মোরলা মাছগুলো সবসময় কিন্তু বন্ধুরা পাওয়া যায় না, তবে পেয়েছি, সেটা ওই জন্যই ভাবলাম আমি তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আজ এই রেসিপিটা মোরলা মাছ দিয়েই করে নিই। এটাকে ধর নুন হলুদ মাখিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর মোরলা মাছগুলো দেখো বেশ সুন্দরও আছে, বড় বড়। এখানে কিন্তু আমি কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। এবার মাছগুলো আমি ভেজে নেব। এটা হইতে হোক, এখন কিন্তু তোলা যাবে না এটাকে। বন্ধুরা দেখো মাছগুলো কিন্তু এক পাশ হয়ে গেছে, এবার আমি তুলে দিচ্ছি। এক পাশ বেশ সুন্দর হয়ে গেছে, আর এক পাশ হইতে থাক। বন্ধুরা দেখো মাছগুলো আমি সব ভেজে তুলে নিয়েছি, তার সাথে আলু আর বেগুন ওইটা আমার ভাজা হয়ে গেছে। ওই কড়াইতেই আমি কিন্তু রান্নাটা করে নেব এই তেলেই। এখানে দিয়ে দিচ্ছি বন্ধুরা কালো জিরা, কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটাকে একটু ভাজা ভাজা করে নেবো আমি। এখানে দিয়ে দিলাম তোমার আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা। তারপর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো দেখো, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, জিরার গুঁড়া, সামান্য একটু ধনিয়ার গুঁড়া। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু লাল হওয়ার জন্য, কালারটা যেন সুন্দর আসে তাই। এবার এটাকে একটু একটু ভেজে নিই আমি। বন্ধুরা এইভাবে যদি মোরলা মাছের ঝাল করা যায় না, খেতে কিন্তু অসাধারণ হয়। এই আমার মতন একবার বন্ধুরা তোমরা রান্না করে খেয়ে দেখবে, দারুণ দারুণ লাগে কিন্তু। দেখো মশলাটা কিন্তু আমার ভালো মতন কষানো হয়ে গেছে। এবার মাছগুলো আর আলু বেগুনটা আমি দিয়ে দিচ্ছি।
বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে তোমার লাইক কমেন্ট শেয়ার করে দিও, বেশি বেশি করে শেয়ার করে। তোমাদের একটা লাইক, একটা শেয়ারে, একটা সাবস্ক্রাইবারে কিন্তু আমাদের অনেক দূর আগিয়ে নিয়ে যায়। এবার আমি এখানে জলটা দিয়ে দেবো। আমি জলটা কিন্তু হালকা গরম করে নিয়েছি। এবার এটা ঢাকা দিয়ে, আমার বেশি সময় লাগবে না, আর পাঁচ মিনিটের মতন ঢাকা দিয়ে আমি রান্নাটা করে নেব। বন্ধুরা দেখো, মোরলা মাছের ঝালটা কিন্তু আমার হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে দেখো, দারুণ একটা কালারও এসেছে, আর কি দারুণ হয়েছে দেখো। বন্ধুরা, এইভাবে অন্তপক্ষে আমার মতন রান্না করে খেয়ে দেখবে, অসাধারণ লাগে কিন্তু। আর রেসিপিটা ভালো লাগলে বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর আমার ইউটিউব চ্যানেল নতুন বন্ধুরা থাকলে আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইব করে দেবে। ধনে পাতা দিয়ে দিলাম। এবার আমি এটাকে নামিয়ে দিই, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। বন্ধুরা, তবে আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.